আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি ৪ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে হয় আকারে হা ল হাল, কয়ে আকারে কা হালকা থেকে ভয়ে আকারে ভা, রয়ে রস্বইকারে রি ভারী। আজকে আমরা আলোচনা করব হালকা থেকে ভারী। প্রিয় বন্ধুরা, নিচে কিছু বস্তুর ছবি দেখতে পাচ্ছেন। এখানে প্রথম ছবিটি লক্ষ্য করুন। এখানে একটি পালকের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন এবং এটি ওজনে হালকা হওয়ার দরুন এর নিচে লেখা হয়েছে হয় আকারে হা ল হাল, কয়ে আকারে কা হালকা। এরপরে এটি একটি কাঁঠালের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন এবং এটি পালকের তুলনায় ভারী হওয়ার দরুন এর নিচে লেখা হয়েছে ভয়ে আকারে ভা, রয়ে রস্বইকারে রি ভারী। তাহলে আমরা কিন্তু এই দুটোর মধ্যে তুলনা করে বুঝতেই পারলাম পালক কাঁঠালের তুলনায় হালকা এবং কাঁঠাল পালকের তুলনায় ভারী। এ পর্যায়ে পরবর্তী অংশটুকু লক্ষ্য করুন। এখানে একটি পেন্সিলের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন এবং পেন্সিলটি পাশে থাকা বই এর তুলনায় হালকা হওয়ার কারণে এখানে নিচে লেখা হয়েছে হয় আকারে হা ল হাল, কয়ে আকারে কা হালকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটি বুক অর্থাৎ বই এর ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন এবং আমরা জানি পেন্সিল এর তুলনায় বইটি ভারী হওয়ার কারণে এর নিচে লেখা হয়েছে ভয়ে আকারে ভা, রয়ে রস্বইকারে রি ভারী। এ পর্যায়ে আমরা নিচের অংশগুলো লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন লেখা হয়েছে হয়ে আকারে হা ল হাল, কয়ে আকারে কা হালকা, বর্গীয় জয় রস্বইকারে জি, দন্ত নয় রস্বইকারে নি, দন্ত শয়ে একারে সে জিনিসে, টয়ে রস্বইকারে টি ক টিক, চয়ে রস্বইকারে চি, হয় দন্ত ন চিহ্ন টিক চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নের একটি সংকেত বা চিহ্ন এখানে দিয়ে দিয়েছে। এরপরে দয়ের রস্বইকারে দি রসই দেই। তাহলে আমরা বলবো হালকা জিনিসে টিক চিহ্ন দেই। প্রিয় বন্ধুরা, নিচে এখানে একটি সূর্যমুখী ফুলের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন এবং আমরা জানি এটি কিন্তু আম এর তুলনায় হালকা। এরপরে এখানে একটি আমের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, উপরে বলা হয়েছে হালকা জিনিসে টিক চিহ্ন দেই। আমরা কিন্তু বুঝতেই পারছি ফুল এবং আম এই দুটির মাঝে যদি তুলনা করি তাহলে তুলনামূলক ফুল কিন্তু হালকা হবে ওজনে, তাই আমরা ফুল এর পাশে টিক চিহ্ন দেব। ওকে, এরপরে পরবর্তী অংশটুকু লক্ষ্য করুন। ভয়ে আকারে ভা, রয়ে রসইকারে রি, ভারী, বর্গীয় জয় রসইকারে জি, দন্ত নয় রসইকারে নি, দন্ত শয় একারে সে, জিনিসে টয়ে রসইকারে টি ক টিক, চয়ে রসইকারে চি, হয় দন্ত ন চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নের একটি প্রতীক দেওয়া হয়েছে। এরপরে দয়ে রসইকারে দি, রসই দেই। তাহলে আমরা বলতে পারি ভারী জিনিসে টিক চিহ্ন দেই। প্রিয় বন্ধুরা, নিচের অংশটুকু লক্ষ্য করুন। এখানে একটি কাঁঠালের ছবি দেওয়া হয়েছে যা বাস্তবে দেখতে মূলত এমন, এবং পাশেই একটি বেগুনের ছবি দেওয়া হয়েছে যা বাস্তবে দেখতে মূলত এমন। উপরে বলা হয়েছে ভারী জিনিসে টিক চিহ্ন দেই। তাহলে কাঁঠাল তুলনামূলক বেগুন এর চেয়ে ভারী হওয়ার কারণে আমরা কাঁঠাল এর পাশে টিক চিহ্ন দেব। ওকে প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত বিষয়টির উপর ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক। বন্ধুরা, এ পর্যায়ে আমি নিচের অংশটুকু নিয়ে আলোচনা করব। প্রথমেই এখানে একটি টিয়া পাখি দেখতে পাচ্ছেন যা বাস্তবে দেখতে মূলত এমন, এবং এখানে মূলত বোঝানো হয়েছে টিয়ে পাখি বলছে টয়ে রস্যকারে তু ল, দন্ত নয় আকারে না, তুলনা ক, রয়ে আকারে রা র, করার, তালবস্য বয়ে দ শব্দ, গয়ে রস্যকারের গু, লয়ে ওকারে লো, গুলো শব্দগুলো ম, দন্ত নয়ে একারে নে, মনে, রয়ে আকারে রা, ক্ষয়ে রস্যইকারে খি, রাখি। তাহলে টিয়া পাখিটি কি বলছে? তুলনা করার শব্দগুলো মনে রাখি। প্রিয় বন্ধুরা, নিচে বিভিন্ন রকমের ছবি দেওয়া হয়েছে এবং এগুলো প্রত্যেকটি একটির সঙ্গে আরেকটি তুলনা করা হয়েছে। তো তুলনাকৃত জিনিসগুলো আমরা মনে রাখার চেষ্টা করব।
প্রথমেই এই অংশটুকু লক্ষ্য করুন। এখানে পেন্সিলের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন, এবং আমরা বুঝতেই পারছি এই পেন্সিলটি তুলনামূলক খাটো হওয়ার কারণে এর নিচে লেখা হয়েছে ক্ষয় আকারে খা, টয়ে ওকারে টো, খাটো। এরপরে এই পেন্সিলটি তুলনামূলক লম্বা হওয়ার কারণে আমরা বলতে পারি ল ময় বয়ে আকার, লম্বা। এরপরে এই অংশটুকু লক্ষ্য করুন। এখানে দেখতে পাচ্ছেন দুইটি পাত্র, একটি পাত্রে কম বস্তু রয়েছে, একটি পাত্রে বেশি বস্তু রয়েছে। তো আমরা যদি এই দুইটি পাত্র তুলনা করি তাহলে বলতে পারি এই পাত্রটিতে তুলনামূলক কম বস্তু থাকার কারণে এর নিচে লেখা হয়েছে ক ম কম। এরপরে এই পাত্রটিতে তুলনামূলক বেশি বস্তু থাকার কারণে আমরা এর নিচে লিখেছি বয়ে একারে বে, তালবে শয়ে রস ইকারে শি, বেশি। একইভাবে নিচের ছবিটি লক্ষ্য করুন। এখানে একটি ছেলে এবং একটি মেয়ে তারা হেঁটে যাচ্ছে এবং তাদেরকে গাছের সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ আমরা যদি গাছটি থেকে তাদের দূরত্ব নির্ধারণ করি তাহলে বলতে পারি গাছটি থেকে মেয়েটি কম দূরত্ব রয়েছে, তাই আমরা বলতে পারি গাছটি থেকে মেয়েটি কাছে রয়েছে। তাই এখানে লিখেছে কয়ে আকারে কা, ছয়ে একারে ছে, কাছে। এরপরে গাছটি থেকে যদি ছেলেটির দূরত্ব নির্ধারণ করি তাহলে বলতে পারি গাছটি থেকে ছেলেটি তুলনামূলক অনেক বেশি দূরত্বে রয়েছে বা দূরে রয়েছে। তাই এখানে লিখেছে দয়ে দীর্ঘকারে দু, রয়ে একারে রে, দূরে। তাহলে আমরা বুঝতে পারছি গাছটি থেকে মেয়েটি কাছে রয়েছে এবং গাছটি থেকে ছেলেটি দূরে রয়েছে। এ পর্যায়ে এই ছবিটি লক্ষ্য করুন। এখানে প্রথমেই একটি বাসের ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন, এবং এখানে একটি কার অর্থাৎ গাড়ির ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন। এবং আমরা যদি দুটি ছবি তুলনা করি তাহলে বুঝতেই পারছেন বাসটি তুলনামূলক গাড়িটির আকারে বড়, তাই আমরা এর নিচে বড় লিখেছি, ব ডাইবর্ণ র বড়, এবং গাড়িটি তুলনামূলক বাসটির চেয়ে আকারে ছোট, তাই আমরা গাড়িটির নিচে ছোট লিখেছি, ছয় ওকারে ছো ট ছোট। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে নিচের অংশটুকু লক্ষ্য করুন। এখানে একটি পালকের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন, এবং এখানে একটি ফুটবলের ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন। এবং আমরা যদি এই দুটি ছবি তুলনা করি তাহলে বুঝতেই পারছেন পালকটি তুলনামূলক ফুটবল এর চেয়ে হালকা, তাই আমরা এর নিচে লিখেছি হয় আকারে হা ল হাল, কয় আকারে কা হালকা, এবং ফুটবলটি পালকটির তুলনায় অনেক ভারী, তাই আমরা এর নিচে লিখেছি ভয়ে আকারে ভা, রয়ে রস্বইকারে রি, ভারী। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমরা নিচের অংশটুকু লক্ষ্য করি। এখানে একটি মেয়ে বলছে এ দন্ত শয়ে ওকারে শো, এসো, সরেয়া ম আম, রয় আকারে রা, আমরা, তয়ে রস্বইকারে তু, ল দন্ত নয় আকারে না, তুলনা ক রয় আকারে রা র, করার, তালবেশ বয়ে দ শব্দ, গয়ে রসৌকারে গু, লয়ে ওকারে লো গুলো শব্দগুলো, বয়ে জ ফলা ব ব্যব, হয়কারে হা র হার ব্যবহার, ক রয়ে একারে রে করে, দন্ত নয়ে রসইকারে নি, ক ট নিকট, প রয়ে রসইকারে রি পরি, বয়ে একারে বে, তালবে স একারে সে র বেশের পরিবেশের, বয়ে রসইকারে বি, ভয়ে রসইকারে ভি, দন্ত নয়ে দন্ত ন বিভিন্ন, বর্গীয় জয়ের রসইকারে জি, দন্ত নয়ে রসইকারে নি, দন্ত শয়ে একারে সে র জিনিসের, ম ধয়ে জ ফলা একার মধ্যে, তয়ে রসৌকারে তু ল দন্ত নয়ে আকার তুলনা, ক রয়ে রসইকারে রি করি। তাহলে আমরা বলতে পারি মেয়েটি বলছে এসো আমরা তুলনা করার শব্দগুলো ব্যবহার করে নিকট পরিবেশের বিভিন্ন জিনিসের মধ্যে তুলনা করি। প্রিয় বন্ধুরা, আপনাদের আশেপাশে যেই সমস্ত নিকটস্থ জিনিস, বস্তু অথবা ব্যক্তিবর্গ থাকবে তাদের মাধ্যমে আপনারা উক্ত বিষয়গুলো কম বেশি, বড় ছোট, হালকা ভারী, কাছে দূরে, খাটো লম্বা ইত্যাদি জিনিসগুলো তুলনা করতে পারেন। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। তো এ পর্যায়ে উক্ত বিষয়টি আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।